এখন বারোটা বাজে, হাজার হাজার মানুষের ঢল। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিন।
একটা জায়গা ফাঁকা রাখা আছে, একটা জায়গা ফাঁকা রাখা আছে, যে জায়গায় হযরত নবী ঈসা আলাইহিস সালামের রওজা আমার রওজা
চলেন আপনাদের একটু ভেতরের দৃশ্যগুলো দেখায়।
ভাইরা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, বাবাজিরা, আমার নবী পাকের শান, আমার নবী পাকের মর্যাদা, আমার নবী পাকের মর্তবা আল্লাহ তাআলা এত বড় করেছেন বাবা। একবার লক্ষ্য করে দেখুন, আমার নবী পাককে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কত বড় নিয়ামতের হকদার করে দিয়েছে। মক্কা মদিনার খোরমা মিষ্টি, আরো মিষ্টি বেদানা, আবে জমজম অধিক মিষ্টি, পান করে ভাই দেখো না। মক্কা মদিনার খোরমা মিষ্টি, আরো মিষ্টি বেদানা, আবে জমজম অধিক মিষ্টি, পান করে ভাই দেখো না। ও সোনার চাঁদেরা, মক্কা শরীফে ওই পানিটা রয়েছে যার নাম হলো জমজম।
একটা মানুষ, একটা মানুষ তার শরীরের মধ্যে, তার দেহে যত রকমের ভিটামিন দরকার, একটা মানুষ বাঁচতে গেলে তার শরীরে যত রকম ভিটামিন দরকার, আল্লাহ পাক আল্লাহ পাক সমস্ত ভিটামিন সমস্ত ভিটামিন আল্লাহ তাআলা জমজম পানির মধ্যে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সব ভিটামিন আছে, vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin B plus, vitamin A plus, vitamin A one, vitamin B two, যত কিছু দরকার ওসব সায়েন্সের ছেলেরা জানে, বিজ্ঞানের ছেলেরা জানে। আবে জমজম পানিকে টেস্ট করে দেখা হচ্ছে, পরীক্ষা করে ল্যাবরেটরি মেশিন করে দেখা যাচ্ছে একটা মানুষের শরীরে যতটা ভিটামিন দরকার সমস্ত ভিটামিন আবে জমজম পানির মধ্যে রয়েছে। বাবা জিয়া, মক্কা শরীফে আর একটা পানি আছে, যে পানিটার নাম হলো বীরে রুমা। ও সোনা, মক্কা শরীফে আর একটা পানি আছে, যে পানিটার নাম মেজাবে রহমত। মক্কা শরীফে আর একটা পানি আছে, যে পানিটার নাম হলো বীরে শেফা। আবে জমজম, বীরে রুমা, মেজাবে রহমত, বীরে শেফা, চারটে পানি। আর আখেরাতে আল্লাহ একটা পানি রেখেছেন, যে পানিটার নাম হাউজে কাউসার। হাউজে কাউসার, যে আল্লাহর নিয়ামত হাউজে কাউসার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না সানিয়াকা।